রয়্যাল টালি, এটা হলো আপনার রয়্যাল টালি, দেখছেন রয়্যাল টালি বলে এটার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে সরা, এটা হইলো আপনার এই যে আমি বললাম একবার নাম্বার আছে, যে কোনো নাম্বার অনুযায়ী দাম, ঠিক আছে।
আচ্ছা হুম হুম ওকে
এটা পঞ্চান্ন গ্রাম কাগজ, কাগজ ভালো এটি, ঠিক আছে। এটা হইলো রয়্যাল টালি। এই যে আর আপনার আরেকটা আছে হাফ টালি।
আচ্ছা আচ্ছা হাফ ডালে এগুলো ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন। পাশে সব তো নোটবুক না ভাই?
জি, নোটবুক।
এদিকে যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু শুধু নোটবুক আর নোটবুক, যত প্রকার নোটবুক রয়েছে এগুলো কিন্তু ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এটা করে
এই যে এটা হলো স্কেচ বুক।
আচ্ছা আচ্ছা স্কেচ করার জন্য না ভাই?
জি জি, এটা বড় আছে, ছোট আছে, মাঝারি আছে।
আচ্ছা আচ্ছা যারা বিভিন্ন ধরনের ছবি অঙ্কন করে তারা নিতে পারে স্কেচ বুক।
এই যে হ্যাঁ দেখেন, এই যে তিন সাইজ, এই যে একটা সাইজ, জি জি, এই যে আরেকটা সাইজ, এই যে এটা তিন সাইজ হয়।
এটা অনেক বড় সাইজ ভাই। আচ্ছা আচ্ছা বাহ অনেক সুন্দর ভাই। এগুলো কত টাকা থেকে শুরু হয়?
এটা হইলো আপনার সত্তর টাকা, এরপরে একশো তিরিশ টাকা, একশো ষাট টাকা।
সত্তর টাকা থেকে আপনারা এগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যারা স্কেচ বুক চাচ্ছেন। এই দেখেন কালেকশনের অভাব নেই।
জি,
তারপরে ভাই নোটবুক দেখেন।
অভাব নেই, এই যে নিচে। এরপর নোটবুক, এগুলো বক্স নোটবুক, দেখছেন এগুলো বক্স নোটবুক।
হুম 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 আচ্ছা আচ্ছা এগুলো কত করে ডজন পড়ে ভাই?
এই যে এই যে পাতলা আছে, মোটা আছে, মিডিয়াম আছে।
আচ্ছা
এটা হলো আপনার সত্তর টাকা আছে, পঁয়তাল্লিশ টাকা আছে, ষাট টাকা আছে।
ষাট টাকা।
এরপর নোটবুক, স্পেশাল নোটবুক আছে, এটার স্পেশাল নোটবুক, ভিতরে কাগজ ভালো, পঁয়ষট্টি গ্রাম কাগজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো বুতাম, এই যে একটা খুলে দেখায়,
তিনশো নব্বই কয় পেজ জানো? এই দেখ স্পেশাল নতুন সিস্টেম।
এই যে এটা হলো বুতাম, ঠিক আছে, বুতাম সিস্টেম। এই যে ভিতরে কাগজটাও দেখেন আপনারা, একটু কাগজটা, এই যে দেখছেন কাগজ।
ওকে হুম সুন্দর কাগজ ভাই। এটা কত করে পড়ে ভাই?
এটা হইলো আপনার একশো তিরিশ টাকা পিস, এটা বুতাম, জি, দেড়শো টাকা খুচরা বিক্রি।
এগুলো চারশো পাঁচশো সেল করা যায় ইনশাআল্লাহ। ওকে তার পাশে ভাই বড়টা দেখেন।
এরপরে আপনি এই যে আমি বলি, এখানে এই যে দুশো চল্লিশ নাম্বার, তিনশো ষাট নাম্বার, এরপরে এই যে চারশো নাম্বার, ঠিক আছে, এটা মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা চারশো নম্বর পঁচাত্তর টাকা, দেড়শো টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ, অনেক মোটা মাল, পঁচাত্তর টাকা, কাগজ ভালো।
আচ্ছা ঠিক আছে একশো দশ টাকা।
এরপরে এটা হলো আপনার একশো দশ টাকা, এই যে চারশো নাম্বার একশো দশ টাকা, অনেক মোটা মাল, অনেক মোটা, কাগজও ভালো।
আচ্ছা আচ্ছা হুম
এরপরে এই যে আমার এই মাল আছে দেখেন, এগুলার জিএক্স মাল বলে।
আচ্ছা
এই যে এখানে জিএক্স মাল, কাগজ ভালো, সাদা কাগজ। আপনার এই যে এই যে নাম্বার আছে, এইটা দুশো নাম্বার থেকে একবার আপনার আটশো নাম্বার পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা
এটার নাম্বার যা আমার দাম আপনার তিরিশ টাকা কিনা পরে, পঁচিশ টাকা কিনা পরে, বিশ টাকা কিনা পরে, সব।
আচ্ছা হুম বুঝতে পারছি। ওকে তারপর আর কি আছে?
এরপরে আপনার স্কুল নোট আছে, জি, বাচ্চাদের স্কুল নোট।
স্কুল নোট।
এই যে একটা স্কুল নোট আছে দেখেন, এটি এটাও নাম্বার আছে, তিনশো নাম্বার, চারশো নাম্বার, পাঁচশো নাম্বার, ছয়শো নাম্বার।
হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
এটা হলো স্কুল নোট। এই যে আরেকটা স্কুল নোট আছে বড়, এই যে দেখেন স্কুল নোট, বাচ্চাদের স্কুল নোট।
ওকে হুম হুম কত টাকা থেকে শুরু?
এটা হইলো আপনার এই যে বিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা এরম শুরু, এক একটা খুচরা ষাট টাকা।
বিশ টাকা থেকে শুরু রয়েছে। মানে এই সেক্টরটা শুধু নোট, পিছনে যা যাচ্ছে সব নোট রয়েছে আর কি।
জি, school note, school note, school note.
আচ্ছা
এরপরে এই যে এই যে আরো আছে, বাচ্চাদের স্কুল নোট।
ও আচ্ছা, নোটবুক।
জি, এটা এখানে এই যে নাম্বার দেখছেন না, একশো বিশ নাম্বার, একশো ষাট নাম্বার, এরকম নাম্বার হয়, এরকম নাম নাম্বার অনুযায়ী দাম।
আচ্ছা, কালারিং কিন্তু অনেক আছে ভাই।
জি, এটা হলো কোট ফাইল, এগুলো হলো কোট ফাইল।
তারপরে কি আছে? কোট ফাইল।
কোট ফাইল অনেক ধরনের আছে।
আচ্ছা আচ্ছা
আপনি দশ টাকা, দশ টাকা কিনা, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা এরকম কিনার কোট ফাইল আছে।
আচ্ছা, দশ টাকা থেকে শুরু কোট ফাইল।
জি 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 জি।
ওকে,
এরপরে এই যে এগুলো হলো প্র্যাকটিক্যাল খাতা।
প্র্যাকটিক্যাল খাতা সব পাওয়া যাবে?
জি জি, প্র্যাকটিক্যাল খাতা সব আছে।
কৃষি শিক্ষা, ম্যাথমেটিক্স, হায়ার ম্যাথ,
এটা কৃষি শিক্ষা, হায়ার ম্যাথ, ল্যাবরেটরি।
মানে স্টেশনের দোকান সাজানোর জন্য খাতা সকল কিছু পেয়ে যাবেন না ভাই?
হ্যাঁ ঠিক আছে।
সকল ধরনের খাতা আপনারা আরবি প্রোডাক্টসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে এখানে দেখেন লাল টালি, না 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 দেখলে বুঝবো না কেউ।
লাল টালে।
এই যে দেখেন, এটা হলো অফসেট কাগজ, অফসেট কাগজ লাল টালি, এটা মাত্র পঞ্চান্ন টাকা দিস্তা, দিস্তা পঞ্চান্ন টাকা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচপন্ন টাকা দিস্তা,
এই যে এখানে দেখতে আছেন দিস্তা লেখা, এটা পঞ্চান্ন টাকা দিস্তা।
পাঁচ দিস্তার রোল। ঠিক আছে ভাই,
আরেকটা আরেকটা আছে, এই যে দেখেন, এটা হলো আপনার, এটাও কাগজ ভালো আমাদের, দেখেন একবারে সাদা কাগজ, পঁয়তাল্লিশ টাকা দিস্তা। এই যে এখানে দেখতে আছেন তিন দিস্তা, দুই দিস্তা, এরকম পঁয়তাল্লিশ টাকা দিস্তা।
পঁয়তাল্লিশ টাকা দিস্তা। ঠিক আছে, ওকে।
এরপরে আপনার লাল রেজিস্টার আছে, এই যে এগুলো বলে লাল রেজিস্টার, লাল রেজিস্টার বলে।
হুম হুম আচ্ছা
এটা হইলো আপনার এই যে এরকম নাম্বার আছে, দুইশো নাম্বার, তিনশো নাম্বার, চারশো নাম্বার, পাঁচশো নাম্বার, নাম্বার অনুযায়ী দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা নিতে চান শ্বশুরের জেলা থেকে আপনারা মালগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, এই যে এই যে এই যে এটা হলো, এটার লাল হাফটালি বলে, লাল হাফটালি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা কত টাকায় কিনা পড়ে ভাই?
এই যে হ্যাঁ, এটা হলো একশো বিশ টাকা কিনে পড়ে, অনেক মোটা মাল, কাগজ ভালো এগুলো।
একশো বিশ টাকা কিনা পড়ে। ঠিক আছে ভাই, ওকে।
আরেকটা আছে লাল বাউল ভাইজান,
এই দেখেন, হুম হুম হুম, শ্বশুরের জেলা থেকে যারা নিতে চান এভাবে নেবেন।
এই যে আরেকটা আছে লাল বাউল, এটাও নাম্বার আছে, এই যে এখানে নাম্বার দেখতে আছেন।
হুম হুম, ছয়শো পিস।
জি জি, এটা দুশো নাম্বার, তিনশো নাম্বার, সব কিছু রে, মোটা পাতলা সব আছে।
আচ্ছা আচ্ছা, ও হুম হুম, ওকে রুমন ভাই, ভাই দেখেন কোনটা দেখাবেন রুমন ভাই?
জি, এই যে স্পেশাল কোয়ালিটি নোটবুক, কাগজ ভালো, অনেক কাগজ ভালো।
আচ্ছা আচ্ছা, গিফট দেওয়ার জন্য।
একটা কাগজ খুলে দেখায়, এই যে
আচ্ছা আচ্ছা,
দেখেন এইটটি গ্রাম কাগজ, কাগজ ভালো। এটাও নাম্বার আছে, এটা তিনশো নাম্বার, চারশো নাম্বার, এরকম নাম্বার আছে।
এগুলো পেয়ে যাবে। এগুলো ভাই কত কিনা কত বিক্রি হয়ে থাকে কত টাকা?
এটা হইলে আপনার একশো আশি টাকা কিনা, দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করে এক একটা।
ওকে, অনেক স্থানে স্থান ভেদে বিক্রি হয়।
হ্যাঁ, এক একটা দুইশো বিশ টাকা। এটার ভিতরে আবার ভাই সাদা আছে, এই যে এরকম সাদা দেখছেন না, এটা একশো ষাট নাম্বার হয় সাদা, তিনশো নাম্বার হয়, চারশো নাম্বার হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটাও কাগজ ভালো। এটা একটা আপনার একশো সত্তর টাকা কিনা পরে আপনার বেচে আড়াইশো টাকা, দুইশো বিশ টাকা।
হুম হুম, স্থান ভেদে আড়াইশো তিনশো এভাবে বিক্রি করে আর কি।
হ
যারা নিতে চান রুমন ভাইকে ফোন দিবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই যে একটা খাতা আছে আমাদের বসুন্ধরা কোয়ালিটি, ঠিক আছে, বসুন্ধরা ক্যাটাগরি। আপনার এই যে পঞ্চান্ন গ্রাম কাগজ, আপনার এক এই যে একবারে সাদা কাগজ, এটা রেট একবারে কম, পাইকারেরা পঁয়ত্রিশ টাকা, এই খুচরালারা পঁয়ত্রিশ টাকা বিক্রি করে, পাইকারেরা মাত্র দুইশো ষাট টাকা ডজন, বাইশ টাকা আটানা কিনা পড়ে, পঁয়ত্রিশ টাকা খুচরা বিক্রি করে। অনেক ভালো কাগজ, এই যে দেখেন কাগজটা দইরা দেখেন, হ্যাঁ অনেক সাদা।
অনেক সুন্দর ভাই। ওকে, তারপরে কোনটা দেখাবেন?
এই যে তারপরে এই একটা খাতা আছে, এটার ডিসি খাতা বলা হয়, এটা ডিসি খাতা বলা হয়।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের নাম ঠিকানা আছে, এটা আরবি প্রোডাক্টস।
আরবি প্রোডাক্টস।
এটা হইলে আপনি দুইশো তিরিশ টাকা ডজন, একবার সাদা কাগজ দেখছেন, অনেক সাদা কাগজ।
আচ্ছা,
আপনি কাগজটা দইরা দেখেন ভাইয়া, কাগজটা ধরলে বুঝবেন আপনি, ঠিক আছে?
হুম হুম, চমৎকার, আসলে ওকে,
একটু ধরেন, এই যে মাত্র উনিশ টাকা কিনা পরে তিরিশ টাকা খুচরা বিক্রি করে।
ঠিক আছে ভাই, কি দেখাবেন ভাই?
এই যে আমাদের একটা রেক্সিন রেজিস্টার বলে এটারে, এটা অনেক ভালো কোয়ালিটি, এইটটি গ্রাম কাগজ।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে দেখছেন এইটটি গ্রাম কাগজ, ভালো কোয়ালিটি, মেশিনে ছাপানো।
আচ্ছা আচ্ছা,
এটারে রেক্সিন রেজিস্টার বলা হয়।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা সাইডে হলো চামড়া, ঠিক আছে, সাইডে চামড়া হয়, এটা ভালো কোয়ালিটি। এই যে এখানে এটা নাম্বার দেখছেন না, দুশো নাম্বার, তিনশো নাম্বার, চারশো নাম্বার, পাঁচশো নাম্বার, ছয়শো নাম্বার, আটশো নাম্বার, এক একটা এক এক রেট, ঠিক আছে?
হুম, ওকে, হুম হুম,
যত না যত নাম্বার বেশি হবে তো একটু রেট বেশি হবে, ঠিক আছে?
ঠিক আছে ভাই,
এটা শ হইলো আপনার একশো তিরিশ টাকা শ।
ওকে, ঠিক আছে। বলেন কি আছে ভাই?
এটা হইলো রেক্সিন টালি, এই যে সাইডে চামড়া দি বাঁধানো, এটাও এইটটি গ্রাম কাগজ, দেখছেন নাম্বার দেওয়া, এই যে নাম্বার, অনেক ভালো খাতা এটা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার এই যে এখানে নাম্বার দেখছেন না, জি জি, এটা একশো টাকা শ মাত্র, একশো টাকা শ।
চারশো পিস সাদা আশি গ্রাম অফসেট, একশো টাকা সহ। আচ্ছা আচ্ছা, যারা আপনারা খাতা নিতে চান ভাই সেগুলো বলবেন ভাই, দর্শকদের লাস্ট কি কথা বলবেন ভাই?
দর্শকের উদ্দেশ্যে বলতে আছি, আরবি প্রোডাক্টস আমাদের নিজস্ব, আমরা নিজেরা মাল বানাই, আমাদের থেকে এখানে ছোট কাঠারের ভিতরে কেউ কম দিতে পারবে না, একমাত্র।
না আপনার কাছ থেকে বিশ হাজার টাকার মাল নিলে সে কি পাঁচশো টাকা জিতবে বা এক হাজার টাকা জিতবে?
জি জি ইনশাল্লাহ, এক হাজার কা দুই হাজার তিন হাজার এরকম জিতে, ঠিক আছে? আমার তো মাল কিনলে না জিতলে একটা আপনি ছোট কাটার এলাকা আমাদের অনেক বড় দোকান, আমরা নিজেরা মাল বানাই, নিজেরা চিপ রেট রাই, ঠিক আছে?
জিততে পারবে। আচ্ছা আচ্ছা,
আমাদের মাল আমাদের থেকে মাল কিনে আরবি প্রোডাক্টস, আমাদের দোকান নাম আরবি প্রোডাক্টস, আরবি প্রোডাক্টস মাল কিনে না জিতলে আর কোনো হানতে জিততে পারবে না, ঠিক আছে?
ইনশাআল্লাহ যারা নিতে চান যোগাযোগ করবেন। তারপর আপনার কাছে তো দেখতেছি এই খাতা রয়েছে না ভাই, এগুলো কি আপনাদের?
জি জি, এ ফোর খাত, এ ফোর কাগজ, এটা বিভিন্ন কোম্পানির কাগজ আছে আপনার, কোম্পানির এটা, এরপরে সোনালী আছে, হ্যাঁ, এরপরে ক্রিয়েটিভ আছে, এরপরে আপনার বসুন আছে, সবই আছে এগুলা।
ডাবল এ আছে। আচ্ছা, হুম, আবার কেউ যদি ভাই দিস্তা খাতা নিতে চায়, দিস্তা খাতা আছে?
জি জি, দিস্তা আছে, এই যে দিস্তা, এই যে এগুলা দিস্তা, এই যে দিস্তা, এই যে এখানে দিস্তা, জি, এইটা হলো দিস্তা।
হুম, দিস্তা খাতা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, সবকিছু পেয়ে যাবেন হোলসেল দামে। দিস্তা খাতা বর্তমানে রেট কেমন ভাই?
বর্তমানে এক একটা এক এক রেট, এটা দিস্তা গ্রামসের উপরে।
যেমন? আচ্ছা,
আপনার এটা হলো বড় সাইজ, তেইশ ছত্রিশ সাইজ বলে এটারে, এটা হলো বিয়াল্লিশ গ্রাম হয়, পঁয়তাল্লিশ গ্রাম হয়, পঞ্চাশ গ্রাম হয়, পঞ্চান্ন গ্রাম হয়।
হুম হুম, বিয়াল্লিশ গ্রাম, ওকে। সর্বনিম্ন কত টাকা? সর্ব
সর্বনিম্ন হলো এটা আপনার, এটার ভিতরে ছোট সাইজও আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমি রেট জি ফোন দিলে আমারে ফোনে কল করলে আমি বইলা দিব।
ফোন দিলেন, ফোন দিয়ে জেনে নেন।